আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ তাআলা এই কিতাব সম্পর্কে আরেক জায়গায় বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। হে রাসূল, আমি আপনাকে যে কিতাবটা দিয়েছি, এই কিতাব দেওয়ার উদ্দেশ্য হলো আপনি জানো জাহান্নামে অন্ধকার জগতের মানুষকে যেন আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন, জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে থাকা মানুষকে যেন টেনে টেনে জান্নাতের রাস্তায় তুলে দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। সামনে রমজান আসছে, রমজানের বরকতটা এসেছে শুধু কোরআনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? রমজানে যে আল্লাহ তাআলা এত বরকত দিয়েছেন, সবকিছুর থেকে মৌসুম থাকে। আমার দেশে ফলের মৌসুম কোনটা বলেন তো? কোন? জামেরা দাওয়াত দেন না আপনারা? তো মাসের নাম বলতে হবে তো, জ্যৈষ্ঠী মাস, তাই না? জ্যৈষ্ঠ মাসে সব ফলের রসগুলো আমরা পেয়ে যাই। ওই সময় জামাইয়ের দাওয়াত কম হয় না বেশি হয়? হ্যাঁ, বেশি হয়। তো এটা তো জামাইদের মুখস্থ থাকার কথা। শ্বশুর না হয় ভুল করতে পারে, কিন্তু জামাই তো দাওয়াত মিস করার কথা না। আচ্ছা, তো জ্যৈষ্ঠ মাস হচ্ছে ফলের মৌসুম, সব ফল আমার দেশে ওই সময় অ্যাভেলেবেল পাওয়া যায়। আম, জাম, লিচু, পেয়ারা সবগুলো আমরা ওই সময় পেয়ে থাকি। তো তেমনই সওয়াবের একটা মৌসুম আছে, সে মৌসুমটা কোন মাস বলেন? কোন মাস? কয়দিন আছে? খুব বেশি দিন নাই, খুব অল্প কয়েকদিন আছে। আমরা একটা দোয়া বলিতে সবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবীজি এই দোয়াটা পড়তেন, আল্লাহ তুমি আমার হায়াতটা একটু রমজান পর্যন্ত পৌঁছায় দিও, রমজান পর্যন্ত আমার হায়াতটা একটু দিয়ে দিও। কারণ রমজানটা এত বরকতময় একটা মাস, যে মাসে আল্লাহ তাআলা টার্গেট হলো বান্দাকে জাহান্নামের লাইন থেকে আল্লাহ তাআলা বান্দাকে যেন জান্নাতের লাইনে দিতে পারেন। আল্লাহ তো শুধু বাহানা খোঁজেন বান্দাকে কেমনে জান্নাত দেওয়া যায়, এটা আল্লাহ তাআলার চেষ্টা, কিন্তু আমরা তো চেষ্টা করি না। আল্লাহ বলছেন, যে বান্দা আমার দিকে এক হাত আগায় আমি তার দিকে 10 হাত আগাই, যে বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে আমি তার দিকে দৌড়ে দৌড়ে যাই, যে বান্দা আমার পথে আসতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সাবিলের বহুবচন, যে আমার পথে আসতে চায় আমি তার জন্য একটা রাস্তা না, সুবুল, অসংখ্য রাস্তা বের করে দিই।
আল্লাহ তাআলা চান বান্দাকে গুনাহমুক্ত করতে, কিন্তু আমরা তো রমজান পাই ঠিকই, নাম রমজান আলী, কিন্তু দুপুরে ভাত খায়। নাম হলো ফজর আলী, ঘুম থেকে ওঠে সকাল 10টায়, নাম রাখছে কি? ফজর আলী। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস্ট হলে সিট হয়ে পড়ে। নাম হলো আতর আলী, গাজার গন্ধে কাছে যাওয়া যায় না। নাম দিয়ে কাজ হবে না, পীর জাদা হয়েও লাভ হবে না। আমি মশিউর ভাই, আমার একটা প্রোগ্রাম ছিল চিটাগাং, এই কয়েক মাস আগের কথা। এয়ারপোর্টে আমি ঢুকে, ডোমেস্টিক সাইড দিয়ে ঢুকে বোর্ডিং পাস নিয়ে ভিতরে বসবো, বসার জায়গা পাচ্ছি না। এখন তো সব জায়গায় পুরুষের আনাগোনা না মহিলার আনাগোনা? গায়ে কাপড় চোপড় আছে? কাপড় চোপড়ও তো নাই। কাপড় চোপড় পরলে নাকি দাদি হয়, নানি হয়ে যায়, আগের যুগের মানুষ হয়। এখন নাকি কাপড় খুললে নাকি আধুনিক হয়। কাপড় খুললে যদি আধুনিক হয়, তাহলে বনের পশুরা সবচেয়ে বেশি আধুনিক। তো বসার জায়গা পাচ্ছি না, বসবো কোথায়? আমি হুজুর খুঁজতেছি, আমার মতো টুপিওয়ালা কই খুঁজতেছি, খুঁজে দেখি এক কোনায় বসে আছে হুজুর। আমি ওখানে গেলাম, গিয়ে সালাম দিলাম। সালাম দেওয়া মাত্র উনি উত্তর না নিয়ে আমার টুপির দিকে চেয়ে আছে, মানে ওনার টুপি আমার টুপির সাথে পড়ে নাই, মিলতেছে না, এই জন্য সালামের জবাবও নিচ্ছে না। তো আমি, আচ্ছা আমাদের দেশে এই জাতীয় সমস্যা আছে না নাই বলেন তো? তো আমার টুপি দেখে উনি এড়িয়ে যাচ্ছেন। আমি আরো মানে উইলিংলি আসতে তার পাশে গিয়ে বসে বললাম, মুরব্বী, আমি তো আপনাকে সালাম দিয়েছি, তো আপনার নামটা? তো উনি বলতেছে আমি অমুক পীরজাদা। যখন বলছে পীরজাদা, আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমি শুনলাম। আমাদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? আমরা কাউকে মেনে নিতে পারি না, প্রতিহিংসা আছে না নাই বলেন? আচ্ছা, গীবত শেকায়েত, তাহাজ্জুদ নামাজ পড়ে কিন্তু গীবত করে, লাভ আছে বলেন তো? তাহাজ্জুদ নামাজ পড়ে কিন্তু প্রতিহিংসা করে, পরশ্রীকাতরতা করে, লাভ আছে? লাভ নেই। তো আমি এরপরে আমি চুপ করে বসে আছি। আমাকে বলে হুজুর, আমাকে বলতেছে আপনার নাম কি, আপনি কে? তো আমি বললাম আমি হলাম নবী জাদা। কি কথা কি বুঝতেছেন? ওনার নাম, উনি কি পীরজাদা, আমি হলাম নবীজাদা। তো আমার দিকে এরকম করে বড় চোখে তাকায়, কি বললেন আপনি? হ্যাঁ, আপনি যদি পীরের ছেলে হয়ে যদি পীরের পরিচয় দিতে পারেন, পীরজাদা, আমি হলাম নবীজাদা। আমার বাপ আদম, আমি হলাম বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তাহলে আমি হলাম আদম সন্তান, আমার বাপ আদম নবী, আমি তার ছেলে জাদা, নবী জাদা। আমার এক ডিগ্রি বেশি বলে দিলাম। উনি চুপ করে শুনতেছে। লাভ কি? নবীর বাপ আজর হয়ে লাভ হয়নি তো।
তারপরে কেনান নুহের সন্তান হয়ে তো লাভ হয়নি, কোরাইশ বংশের আবু লাহাব হয়ে লাভ হয়নি। লাভ হয়েছে? বংশ দিয়ে কি করবেন? কোন বংশ দিয়ে লাভ হবে না, কোন দলীয় পদ দিয়ে লাভ হবে না, কোন ক্ষমতার চেয়ার দিয়ে লাভ হবে না। আল্লাহর কাছে, আল্লাহর কাছে কে সম্মানী, কে মর্যাদাবান? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি তোমাদেরকে এক নারী, এক নর এবং এক নারী থেকে সৃষ্টি করেছি এবং সেখান থেকে তোমাদের বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে দিয়েছি, ভাষা দিয়েছি, বর্ণ দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তোমাদের মধ্যে সেই বান্দা আমার কাছে সবচাইতে বেশি সম্মানিত যে পীরের ছেলে না, সে বড় নেতা না, অমক বংশের না, আমার কাছে যদি রাস্তার ফকির হয়, সে যদি আমাকে বেশি মহব্বত করে, ভয় করে, আমার কাছে সে সবচাইতে সম্মানিত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বংশগত মর্যাদা নিয়ে, কৌলিন্য নিয়ে, নেতার গরম দেখিয়ে, ক্ষমতার দাপট দেখিয়ে আল্লাহর সামনে সম্মান পাওয়া যাবে না। আল্লাহর সামনে সম্মান পেতে হলে ও ইবাদুর রহমান হতে হবে। কার গোলাম হতে হবে? কার গোলাম হতে হবে? আল্লাহর গোলাম হতে হবে। কিন্তু আজকে আল্লাহর গোলামদের তো বড় কঠিন সময় পার হচ্ছে। কাবা শরীফের ইমাম কনসার্টের বিরুদ্ধে কথা বললেন জুমার খুতবা চলাকালীন, অর্ধেক বলেছেন, জালিমরা তাকে ধরে নিয়ে যুগের পর যুগ জেলখানা আটকে রাখতেছে। এটা বিশ্বের প্রতিটি দেশেই চলছে। যারা এই হক কথা বলে, যারা হকের পক্ষে কথা বলে, তাদের উপরে চলছে অমানবিক অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন। সমাজের যারা ভ্রষ্টা নষ্টা নারী, যাদের আগে বাচ্চা হয়, পেটে বাচ্চা আসে, এরপরে গায়ে হলুদ হয়, এরপরে বিয়ে হয়, তারা হয় সমাজের সেলিব্রিটি। আদালতে হাজির করা হয় মেহেদি রাঙ্গানো হাত নিয়ে, সামনে পেছনে প্রোটোকল দিয়ে। আর যাদের সিনার ভিতরে থাকে 30 পারা কোরআনে কারীম, তাদের হাতে লাগানো হয় হাত কড়া।